হ্যালো বন্ধুরা, সবাই তীর্থ দাদা বাবা
লটিতে কথা
লতি তো তোমার ওইটানতে দুধ, ওইটানতে কি।
তাই
বলো, হাই ফ্রেন্ডস গুড মর্নিং করো।
এই তো বন্ধুরা, খাবেন তোমার নিচে মাত্র সবাই ভালো আছো। আমার তো এখানে কি তাহলে তো তো বিয়াই তাহলে দুধ তোমাদের তাহলে কি বলো।
তাই হ্যাঁ হ্যাঁ তাই
এবার আবার সুযোগ দাও।
এগুলো কি?
এবার খাওয়া শুরু করবো।
এগুলো
দুটো টা তোমারটা বাবারটা দুধ দুটো বিচ্ছু একটা একটা মা একটা বাবা।
দাও, আমি খুলে দিচ্ছি।
Hi friends, good morning, welcome to new vlog. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে শনিবার, ও দেবে বড় ঠাকুরের পুজো।
একটা
আজকে শনিবার, ও দেবে বড় ঠাকুরের পুজো।
একটা তালি দাও, একটা দুটো দাও, একটা তালি দাও।
চুপ কর, চুপ কর।
কথা বলতে দে, কথা বলতে দে, খাবি না এখন।
ও দেবে বড় ঠাকুরের পুজো, সেই জন্য ও এখন উপোস, মানে ও শুধু চা খাবে, নির্জলা উপোস করতে নেই, ও শুধু চাটাই খাবে আর কিচ্ছু না।
তালটা বলে দিল না ভাই।
আর অনেকজন এখানে দুধ খাচ্ছে, আমিও চা খাবো, চা খেয়ে স্নান করবো। অনেকটা বেলা হয়ে গেছে আজকে।
আমার ভেঙে যাবে।
ঠিক আছে চলো আমরা চাটা খেয়ে নিই।
কেমন খেতে লাগছে তো খাও। বলো হ্যালো সবাইকে।
হ্যালো সবাইকে, এইটা তো তুললি, এটা টাম্বালেই ভিতরে দুটো তার আর তলা তোলা তাহলে তো তোলা ওইটানতে ওইটানতে ভুটা ওইটানতে ঝেলে দেবে না।
সোডা, সোডা, সোডা খেয়ে দেখা, খেয়ে দেখা। উঁচু কর, কোনো দানা পড়বে না রে বাবা, অল্প করে খা। দেখি আমাকে একটু দে দেখি। হুম, আস্তে আস্তে খাবি। দানাটা আছে কিনা দেখ, দানা পড়বেও না যদিও গুলিটা। অল্প।
এই এইটা বুঝবো,
এই আর খাস না এখন, বহুত ঠান্ডা, ধরে বস, ধরে বস।
কিন্তু কিন্তু এইটা একটু একটু ফুটো, এইটা বেশি দোল মতো, এইটা
আর খাস না এখন, হাতে ধরে রাখ, গরম হোক, দাঁতগুলো যাবে কিন্তু খুব তাড়াতাড়ি। আমরা এদিকে এখন বেরিয়েছি ওই বাড়ি যাওয়ার জন্য। এখানে রয়েছে দুটো ব্যাগ, ওদিকে আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমরা এখন যাচ্ছি ওই বাড়ি। ওখানে গিয়ে অনির্বাণকে স্নান করাবো, খাবার খাবে, পুজো দেবো।
লাগবে।
আর আমাদের বাথরুমে কাজ হচ্ছে।
ময়লা হলে আর এগুলো কি করবে, এগুলো তো
হ্যালো, কি প্রবলেম হয়েছে রে? ময়লা পড়েছে?
পাইপটায় ময়লা পড়েছে, আয়রন পড়েছে প্রচুর, শুধু কালো নোংরা বেরিয়েছে দেখ পাইপের মধ্যে থেকে।
কি বাবা,
পুরো আয়রনে ইয়ে ময়লা জাম হয়ে গেছে।
আর মাঝে মাঝে গন্ধ বেরোচ্ছে সেটাও বলে।
গন্ধটা নিচে না গেলে দেখলে বুঝতে পারবে।
গ্যাস পাইপ থেকে মনে হয় বেরোচ্ছে,
পি ড্রেন আর পিট ভর্তি হয়ে গেছে।
তাই তো। এই উদিত, আজকে যাওয়ার সময় ছবিটা খুলে নিয়ে যাবি, পারবি একা নিয়ে যেতে?
কোন ছবিটা? নয় দশ এগারো বন্ধ দোকান।
ও আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, চলো আমরা যাব আমাদের বাথরুম।
কি পাইপটা ছোট পাওয়া যায় না?
তো তোমরা মশারির ভিতরে কি করছো অনিকুজান? কি করছো, কি করছো বলো?
খেলা করছে। এ নাও।
এই অনিকুজান এসে দেখো মশারির ভিতরে দাদার সাথে খেলা করছে। আনছে দিদা, আনছে পাইডার আনছে। এখন অনিকুজান দেখো খেলা করছে, ওই দেখো ওই দেখো ওই দেখো, ঘোড়া ঘোড়া ঘোড়া, খেলা করো খেলা করো খেলা করো। মশারির ভিতরে এখন খেলা হচ্ছে। চলো বাই। দিদি তুমি শুধু এরকম করো, আ ক্যামেরা থেকে হাত সরাও, ক্যামেরা থেকে হাত সরাও, ধরো এরকম করে ধরো, এরকম ভাবে ধরো, এইভাবে ধর, আর এটাও এইভাবে ধর, দূরে যা দূরে যা। এবার আমার দিকে দেখা, দূরে দেখা, দূরে যা, আমার দিকে দেখা, দেখ দেখ আমাকে দেখা যাচ্ছে কিনা দেখ।
গেটটা রাখছে।
হাই ফ্রেন্ডস, দেখো আমি এখন স্নান করেছি, স্নান করে এখন এই যে নারকেলটা ভাঙলাম, এখন নারকেলটা একটুখানি কুড়ে নেব। আর আমার দিকে দেখা, সিন্নির জন্য, আর হচ্ছে একটু চিড়ে দেবো ভাবছি, তাই জন্য। তো বড় ঠাকুরের যেহেতু পুজো দিতে যাবো তাই জন্য শুধু আপেল আছে, আর কিছু ফল কিনতে যাবো একটু পরে, করিস না দাঁড়া, ফল কিনতে যাবো একটু পরে।
এ ভাই ভাই
তো উজানকে বললাম একটু ভিডিও করে দে, ওকে এখন ভিডিও করে দিচ্ছি। এখন ফল টল কিছু কাটবো না, শুধু নারকেলটা করাবো। তো চলো তারপরে আলতা পরবো, তখন দেখা হবে।
হুম
এখন টাটা।
টাটা, বাবা।
তো গাইস দেখো উজানকে বলেছিলাম একটুখানি ভিডিও করে দিতে, উজান একটুখানি ভিডিও করে দিয়েছে, ঠিকঠাক করতে পারিনি আজকে। আর আমার এখন আলতা পরা হয়ে গেছে, নারকেল কোড়া কমপ্লিট, নারকেল কাটা কমপ্লিট। এবারে আর বাদ বাকি ফলগুলো কিনে এনে তারপরে এখন ফল কাটা হবে, তারপর যাবো রেডি। আর এখানে এখন বোন খাই বলেছিল, বোনের জন্য ফান্টাস নিয়ে আসা হয়েছে। নীলটা আমি কালকে আর খাইনি, থামস আপ একটুখানি পড়েছিল, ফ্রিজে ঢুকিয়ে দিয়ে এসেছি। তো এখন আমরা ফান্টোস মানে আমার বোন খাবে।
তো আজকে দেবে বড় ঠাকুরের পুজো। আর এখন হচ্ছে মিষ্টির দোকানে ফল কেনা আমাদের মোটামুটি কমপ্লিট। ওই যে দেখো মিষ্টি নিচ্ছি, মিষ্টি নেওয়া হয়ে গেলে মন্দিরে ব্রাহ্মণ চলে এসছে, মানে আমাদের বাড়ি যে পুজো করে অশোক কাকু, উনিই পুজো করে এখানেও। এই যে দেখো মিষ্টি নেওয়া কমপ্লিট।
দেখো এখানে সব কিনে আনা হয়ে গেছে। এখানে কিনেছে টক দই, চিড়ে, ও চিড়ে কিনে, চিড়ে ছিল এখানে বাড়ি,
বাড়িতে, হ্যাঁ এই বাড়ির, মানে ওই বাড়িতেই ছিল।
কলা রয়েছে, বেদানা রয়েছে, শসা রয়েছে, আপেল।
প্রথমে ভেবেছিলাম ছোলা মটর দেবো, ছোলা মটর, ছোলা মটর কালকে কেন, পরশু দিন।
আপেলটা খুব ভালো, কালকে খেয়েছিলি যে আপেলটা, সেই আপেলটা। ও কালকে
কালকের খাইনি আপেল, পরশু দিন খেয়েছিলাম। ও কালকে দুপুরবেলা না, আমি ভুলে যাই।
তোর সাথে থাকলে আমিও সব ভুলে যাবো কোন দিন, এ কিছু মনে রাখে না এখন আর।
তাহলে আমার সাথে থাকিস না।
আর এখানে এখন হচ্ছে নারকেলের, নারকেল কুড়িয়েছে ওটা, আর এটা গোটা নারকেল, কমলা লেবু।
কড়া, হ্যাঁ এটা কমলা লেবু নিয়ে এসেছি রে,
এই শীত পড়েছে, এইবার ওঠা শুরু করবে। এগুলো স্টোরের মাল, স্টোরে ছিল, সেই জন্য ওরকম হয়ে গেছে।
কেমন হবে জানি না। না এটা ভালো, মানে খোসাটা দেখছি না সুন্দর ছেড়ে যাচ্ছে।
কিন্তু এই সিজনের কমলা লেবু নয় এটা।
যা হবে হবে, শশা আছে, কলা আছে,
আর এটা হবে সিন্নি
আর এই যে মিষ্টি
মিষ্টি। বোঁদে অল্প ওখানে দিয়েছিস, ঠিক আছে চলো কেটে রেডি করে নিক।
অল্প দিয়েছি ওখানে। হ্যাঁ মা,
তো গাইস এই যে ও রেডি হয়ে গেছে, লিলিয়ান বাটিক পরেছে আজকে। আর এখানে ফল কাটা, সিন্নি রেডি, সবই রেডি হয়ে গেছে। তো চলো,
এটা কি প্রিন্টের দাগ দেখ,
হ্যাঁ হ্যাঁ চলো বেরোই, সাড়ে পাঁচটা বেজে গেছে, কারণ এগারোটা পুজো শুরু হয়ে যাবে।
অনেক জনকে এখন নিয়ে যাবো না, অতগুলো একসাথে নিয়ে যেতে পারবো।
হ্যাঁ হুম ঠিক আছে চলো বেরোনো যাক, সবই রেডি। তো দেখো রেডি হয়ে এখানে চলে এসেছে।
পদ্মং শিবায় নমঃ এষ ওম নমঃ শিবায় নমঃ এষ ধূপ শিবায় নমঃ এষ গন্ধ শিবায় নমঃ।
এখন বড় ঠাকুরের পুজো শুরু হয়নি, শুরু হবে আস্তে আস্তে। আর বাইরে সবাই ধূপ মোমবাতি বাতাসা যে যার মতো দিয়ে চলে যাচ্ছে।
হয়নি তো? এরকম করে ঘষো, এরকম করে ঘষো, এরকম করে। প্রায় কদিন কদিন ভাত খাও না, ভাত কদিন খাওনি, একদিন না খেয়ে তাই এই অবস্থা।
কাকু বলছে অনেক আর কি, বলছি অনেকের নামটাই বড় বড়, উদিতের ছেলে তো উজান যেটা।
একবার নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গতোপি বা যস্মরেত পুনরিকাক্ষং অভ্যন্তর শুচি নম মাধব মাধবাসী মাধব মাধবীতি সর্বতে মাধব
চুপ চুপ চুপ, মা আছে,
চুপ চুপ, জুতো খুলে ওখানে বস।
সর্বে সর্বকার্যেষু মাধব নম মাধব নম মাধব নম মাধব।
মার পাশে গিয়ে বস,
হাত জোড় করে বলো নম জবাকুসুম সংকাশং কাশ্যপ্যং মহাদ্যুতি সংসারে পাপং তস্মিন দিবাকর নম এরিসূর্য সংখ্যে তেজরাশে জগৎপথে অনুকম্পায় ভক্তান জীবনার্ঘং দিবাকর নম সূর্যায় নম দিব্য সংসার তুষারাভাম নিরধারণ সমন্বতম।
বস বস বস, পেছনে বস। অনেকজন চলে এসছে।
ও বাবা, এখান থেকে ছুঁড়ে মেরে দেবে পেছন থেকে। আস্তে কথা বল, চেল্লাবি না একবারে। বাবা নাও নাও নাও, বাম হাতে নাও, ডান হাতে নাও, ডান হাতে নাও, নাও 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 নাও, মিমির জন্য নিয়ে যাও।
আস্তে
এটা দিস আমার মাথায় দিবি তো।
মার মাথায় দে, ওর হাতে লেগেছে।
ও দিচ্ছিল আমার মাথায়। দে উঁচু কর উপর থেকে। হ্যাঁ ব্যাস, ওর যতক্ষণ না গরম আসবে ও ইয়ে করবে না।
চল।
এই মিঠুকে দিয়েছে।
হ্যাঁ, তো পুজো দেওয়া কমপ্লিট, ওর প্রণাম করা কমপ্লিট। এখন এখানে দেবে ধূপ আর মোমবাতি। বাইরে এসে ধরেই নে না, মোমবাতি জ্বলছে তো।
তাহলে ইয়ে করে আরতি করে
ও, তা এখান থেকে ধরিয়ে দে।
ওরা এসে নিয়ে গেছে।
তো এখন ঠাকুরকে একটু আরতি করবে, ধূপ আর মোমবাতিটা ঘুরিয়ে দেবে।
কীরকম দেখছে দেখ।
ধূপ মোমবাতি দেওয়া কমপ্লিট। ঢুকবে, বালি শক্ত হয়ে গেছে সবসময় দিয়ে দিয়ে। হয়েছে, খুব শক্ত ওগুলো। এদিকে তুলসী মঞ্চ রয়েছে। থাক, তো এই যে পুজো দেওয়া কমপ্লিট, তাই তো? আর এদিকে এরা বসে রয়েছে, বাদরামি করেছে এতক্ষণ বসে বসে। পুজো কমপ্লিট, চলো বাড়ি যাই।
এখানে দাঁড়া, ওদিকে গাড়ি আছে। চলো বাবা গাড়িতে ওঠো।
তো আমরা চলে এসেছি বাড়ি। আর এখানে এখন ও সিন্নিটা মেখে নিল, আর প্রসাদ এখন ভাগ হবে, সবাইকে অল্প অল্প করে প্রসাদ দেওয়া হবে। তোরা প্রসাদ খাবি তো?
কে খাবে প্রসাদ?
প্রসাদ খাবি তো?
কালা খাবে।
খাবি না? আচ্ছা ঠিক আছে। উজান, তুমি প্রসাদ খাবে তো? উপরে ওঠ,
তোরাই তো বলেছিলি। ও মা আরো দাও,
উপরে উঠে বস।
হুম হুম হুম, আর দুটো জায়গা দেবে তো।
আমার সোনারা খাবে বলেছিল তো, মাকে বলেছিল না, ও মা তুমি পুজো দিয়ে আসো তারপরে খাবো, তোমরা তো বললে আমায় আরো দুটো দাও প্লেট, তাই না? আর বাবারা বলেছিল
চলো প্রসাদটা ভাগ করে নি। চিড়েটা মাখাসনি না?
না, চিড়েটা মাখিয়ে নি দাঁড়া,
ওই যে চিড়েটা, এই দেখো, এই যে চিড়ে। হাত দিয়ে মাখা না? হাত দিয়ে মাখা ভালো হবে, চামচ দিয়ে কতক্ষণ ধরে মাখাবি?
আমি আমি তো খাবোই না এইটা।
তুই খাবি না?
চিড়ে দই বোঁদে এখানে হাত দেবে না,
না, আমি এই আমি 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 খাবো না এইটা।
ঠিক আছে, তোকে খেতে হবে না, তুই যখন খাবিই না।
বাবা
খাও।
বাবা
একটু সরে যা অনেক, একটু সরে যা। অনেক
অনেক সরে উপরে উঠে আয়, মা মেখে নিলে দেবে, আয় উপরে উঠে আয়। ঠিক আছে চলো প্রসাদটা রেডি করে নি। অনেক উপরে আয়। এখানে সবাই এখন প্রসাদ খেতে বসে গেছে, বাবা এসছে আর অনেক জন এই যে বসে আছে।
আমি দপুরারে।
ও তুলে নিয়ে এসছে,
হ্যাঁ তুলে নিয়ে এসছে, আর ও এখনো প্রসাদের প্লেট সাজাচ্ছে।
দাদা তো মিষ্টি খাবে না।
অনেক জন কেমন প্রসাদ খাচ্ছে দেখো।
দেবো কাঁচা গোল্লা দেবো? দেবো? হ্যাঁ এটা তো মিষ্টি কম তো। ও দিয়েছে, ও দিয়েছে, ও দিয়েছে, তা খাও, খাবে না যখন।
খেয়ে নে প্রসাদ, খেয়ে নে, খেয়ে নে প্রসাদ খেয়ে নে।
বসে থাক, তুমি তুলছো কেন?
ঠিক আছে চলো আমরা সবাই প্রসাদ খেয়ে নিই। প্রসাদ খেয়ে নেওয়ার পরে আবার দেখা হবে। টাটা। ওদিকে বাবা রান্না করছে আর অনেক জন মনে হয় জেদ করেছে মাছ ভাজা খাবে।
না না এমনিই দিয়েছে।
ও মাছ ভাজা করে দিল, দুজনে এখন মাছ ভাজা খাচ্ছে।
এনে অনেক,
ওই যে উজান বসে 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 খেলা খাটে খেলা করছে আর মাছ ভাজা খাচ্ছে, আর অনেক দড়ি নিয়ে খেলছে, আর এই যে মাছ ভাজা খাচ্ছে।
এনে অনেক, অনেক একা খাবে তুমি?
কেমন খেতে, কেমন খেতে তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি এদিকে তাকিয়ে বল। দারুণ খেতে। খেয়ে নাও তোমরা তাড়াতাড়ি মাছ ভাজাটা খেয়ে নাও। গরম গরম ও একটু ছাড়িয়ে দিচ্ছে, নাহলে কাঁটা রয়েছে আর গরমও, খেতে পারবে না ওরা, একারা ছাড়িয়ে খেতে পারে না এখনো।
কটা
কতটুকু আর বয়স, ছোট মানুষ। ঠিক আছে চলো খেয়ে নাও। আমরা বাড়ি চলে এসেছি আর অনেকজন এখানে এখনো ওষুধ খাচ্ছে।
ঝরঝর
এসে কিন্তু ওরা পড়তে বসে।
তাহলে তুমি মিমি বাড়িতে তুমি
আমি এনে দিলাম তো আজকে কমলা লেবু।
তুলে দিলে কেন?
কি
তুলে দিলে কেন?
ও সব নাটক আমি করবো না, যখন দাদা আনবে তখন ওই গোটা নিয়ে নাটক করবি, নোংরামি করবি। আমি কি তোকে গোটা দেবো ছাড়ানোর জন্য নাকি? হুম দাও।
অনেকের ওষুধ খাওয়া হয়ে গেছে, উজান এবার ওষুধ খাবে।
তুই তো লেবুগুলো ফেলে দিলি, আমার মনে আছে লেবু ফেলে দিয়েছিস, খেয়েছি, খেয়ে দে ছুঁড়ে ফেলে ছুঁড়ে ফেলে।
খায়নি তো, অল্প একটু চুষে চুষে খেয়েছে। ও ছোটো দিয়েই তো ওই করে।
না না, ওই যতক্ষণ না বাবা নিয়ে আসবে গোটা দেবে, নোংরামি করবে ততক্ষণ খাবে না। এনে নে দেখা, অনেক দেখা, যা পড়ে গেল। নে নে নে, তুই পাপায়া দেখা, পাপায়া।
উজান তাড়াতাড়ি খেয়ে নে।
তুমি খেয়ে নাও, খেয়ে নিয়ে তো তুমি দেখাবে। পাপায়া মানে কি বলো?
ঠিক আছে চলো ওরা পড়াশোনা করে নিক।
পাইনাপেল কোনটা?